বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়া নিয়ে। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, এবং আজকের ভিডিওতে থাকছে ক্রোয়েশিয়ার Visa কিভাবে আপনি পাবেন, কতদিন সময় লাগবে, এবং আরেকটি নিউজ হচ্ছে আজ আমরা টোটাল আটটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লিগ্যালাইজেশন হয়ে আসার পর আমরা পেয়েছি। এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা ক্রোয়েশিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ক্রোয়েশিয়া, এই ক্রোয়েশিয়া দেশ এমন একটি দেশ যেই দেশটি আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ, যেই দেশের Visa খুব সহজভাবে হচ্ছে এবং বর্তমানে ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশে। আপনাকে কষ্ট করে আর বাংলাদেশের বাইরে ভিসার জন্য আবেদন করতে হবে না, এখন আপনি ভিসার আবেদন বাংলাদেশে করার সুযোগ পাচ্ছেন। সবকিছু মিলিয়ে আপনার সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। এই ছ মাসের মধ্যে আপনি ক্রোয়েশিয়ার Visa পেয়ে আপনি ক্রোয়েশিয়াতে অবস্থান করে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, অনেকেই আলোচনা করছেন, অনেকেই গুঞ্জন রটাচ্ছেন ক্রোয়েশিয়ার Visa বন্ধ হয়ে গেছে, কিন্তু না, ক্রোয়েশিয়ার Visa বর্তমানে চালু রয়েছে। এর প্রমাণস্বরূপ আজ আমরা টোটাল আটটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লিগ্যালাইজেশন সহকারে হাতে পেয়েছি এবং কারা কারা পেয়েছেন এই সৌভাগ্যবানদের নাম আমি ভিডিওর শেষে ঘোষণা করব। আপনারা ধরে নেন যদি ক্রোয়েশিয়ার Visa দেওয়া বন্ধ হতো তাহলে আমরা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লিগ্যালাইজেশন পেতাম না। এটি অবশ্যই ক্রোয়েশিয়ার এম্বাসি ইন্ডিয়ার দিল্লি থেকে স্টপ হয়ে যেত। তবে ক্রোয়েশিয়ার Visa বন্ধ হয়ে যাচ্ছে, হয়ে যাবে এরকমটি নয়। তবে এখানে একটি বিষয় হচ্ছে, বর্তমানে ক্রোয়েশিয়া থেকে যে কোম্পানির ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, এই প্রত্যেকটি কোম্পানি হচ্ছে প্রতিষ্ঠিত কোম্পানি, এস্টাবলিশ কোম্পানি, এবং যে ধরনের কোম্পানি থেকে বর্তমানে আমরা ওয়ার্ক পারমিট প্রাপ্ত হব, এই প্রত্যেকটি ওয়ার্ক পারমিটের Visa হবে ইনশাআল্লাহ। তাহলে চলুন দেখে আসি আপনার স্বপ্নের দেশ কেমন দেশ, এই ক্রোয়েশিয়া একটি ভিডিওর প্রতিবেদন থেকে।
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, এবার আমি আলোচনা করব ক্রোয়েশিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, এবার আমি আলোচনা করব ক্রোয়েশিয়াতে যাবেন, যাওয়ার পরে আপনার সুযোগ সুবিধা এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় পাঁচ থেকে ছয় মাসের প্রসেসিং সময় লাগে। এক বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন আটশত থেকে বারোশত ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে পাঁচ দিন কাজ, টিআরসি তিন মাসের মধ্যেই পিআরের সুবিধা।
Croatia যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, এই ক্রোয়েশিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. কেন নিশ্চিত Visa? ক্রোয়েশিয়ার Visa পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না, বিনা ইন্টারভিউতে আপনি ভিসাটি লাভ করছেন। জাস্ট আপনার ফাইলটি আপনি জমা প্রদান করবেন, তারপর শিডিউল মোতাবেক আপনি ফাইলটি উত্তোলন করবেন এবং Visa পাবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওর শুরুতে বলেছিলাম আজ আমরা টোটাল আটটি পুলিশ ক্লিয়ারেন্সের লিগালাইজেশন আমরা হাতে পেয়েছি এবং কারা কারা পেয়েছেন সৌভাগ্যবান ব্যক্তি এবং যাদের ওয়ার্ক পারমিট খুব শীঘ্রই আমরা পেতে যাচ্ছি ইনশাল্লাহ, এবং যাদের ওয়ার্ক পারমিট আমরা খুব শীঘ্রই আনার ব্যবস্থা করছি। তবে কারা কারা সৌভাগ্যবান ব্যক্তি আমি এক এক করে নাম ঘোষণা করছি। প্রথমেই আমি নাম ঘোষণা করছি ওমর ফারুক ভাই, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা। এটি হচ্ছে ওনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এটি হচ্ছে শেষের পাতায় লিগালাইজেশন জন্য যে সিল এবং সিগনেচার দেওয়া হয় এই পেজটি, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি রাহাত মিয়া। এটি হচ্ছে রাহাত ভাইয়ের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং এটি হচ্ছে লিগালাইজেশন পেজ, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি আলী হোসেন মুন্না। এটি হচ্ছে ওনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এটি হচ্ছে লিগালাইজেশন পেজ যা আমি স্ক্রিনে প্রদর্শন করছি। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি রাকিবুল ইসলাম। এটি ওনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং এটি হচ্ছে ওনার লিগালাইজেশন পেজ, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি জহুরুল ইসলাম।
এটা হচ্ছে ওনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এটি হচ্ছে ওনার লিগ্যালাইজেশন পেজ, এটি আমি স্ক্রিনে প্রদর্শন করেছি। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন মোহাম্মদ আব্দুল আহাদ ফয়জাল। এটি হচ্ছে ওনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং এটি হচ্ছে ওনার পুলিশ ক্লিয়ারেন্সের লিগ্যালাইজেশন পেজ, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করেছি। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি ফারহান সাদিক। এটি হচ্ছে ওনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং এটি হচ্ছে ওনার police clearance certificate legalisation page, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করেছি। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি আসাদুজ্জামান। এটি হচ্ছে ওনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং এটি হচ্ছে ওনার লিগ্যালাইজেশন পেজ, যা আমি স্ক্রিনে প্রদর্শন করেছি। তার পরবর্তী এবং লাস্ট অষ্টম ব্যক্তি হচ্ছেন সৌভাগ্যবান ব্যক্তি এমডি নুরুল ইসলাম। এটি হচ্ছে ওনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং এটি হচ্ছে ওনার লিগ্যালাইজেশন পেজ, যা আমি স্ক্রিনে প্রদর্শন করেছি। দর্শক, এটি হচ্ছে আমাদের আরেকটি ধাপের পুলিশ ক্লিয়ারেন্স লিগ্যালাইজেশন সার্টিফিকেট হাতে পাওয়া এবং আমরা আরো আগামী এক সপ্তাহের মধ্যে আরো বেশ কিছু পুলিশ ক্লিয়ারেন্স লিগ্যালাইজেশন সহকারে আমরা হাতে পাচ্ছি এবং পাওয়ার সাথে সাথে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই সুখবরটি জানিয়ে দেব। এবং যারা এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের লিগ্যালাইজেশন পেয়েছেন, আপনাদের ওয়ার্ক পারমিট খুব শীঘ্রই আসবে ইনশাল্লাহ এবং আসার পরপরই আপনার সমস্ত ফাইল আমরা সাজিয়ে দিব। তারপর এম্বাসির শিডিউল মোতাবেক আপনারা এম্বাসিতে ফাইল জমা করবেন ইনশাল্লাহ। দর্শক, যারা ক্রোয়েশিয়া যাবেন আপনারা খুব দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করুন এবং Visa লাভ করুন। আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।